আসসালামু আলাইকুম, Learn easy italian চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমি বলেছিলাম যে বিভিন্ন লোক সম্পর্কে একটি ভিডিও করব, বিভিন্ন রোগ সম্পর্কে আজকের ভিডিওটি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি আপনারা ভিডিওটি স্কিপ করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না এবং শিখতে পারবেন না। তো চলুন দেরি না করে শুরু করি। ইনিজিয়ামো। রোগকে ইতালিয়ান ভাষায় বলা হয় মালাতিয়া। ফেব্রে, ফেব্রে জ্বর। রাফেদ্দোরে, রাফেদ্দোরে ঠান্ডা লাগা। তসে, তসে কাশি। মাল দি তেস্তা, মাল দি তেস্তা মাথা ব্যথা। মাল দি স্টোমাকো, মাল দি স্টোমাকো পেট ব্যথা। মাল দি দেন্তি, মাল দি দেন্তি দাঁত ব্যথা। Diabete, diabete diabetes. Asma, asma asthma. Ipertensione, ipertensione high blood pressure মানে উচ্চ রক্তচাপ। Cancro, cancro cancer. Influenza, influenza flu. জ্বর, ঠান্ডা লাগা, কাশি এগুলো সবগুলো একসাথে যদি হয় তাহলে বলে influenza. Allergia, allergia allergy. Tifo, tifo typhoid. Malaria, malaria malaria. Paralisi, paralisi paralysis. Gastrite, gastrite gastric. Emorroidi, emorroidi অশ্বরোগ। Ho mal di gola, ho mal di gola আমার গলা ব্যথা করছে। Dengue, dengue dengue. Ittero, ittero jaundice. Polmonite, polmonite pneumonia. Tubercolosi, tubercolosi যক্ষা। Malattia del pelle, malattia del pelle মানে চর্মরোগ। এখানে মালাতিয়া মানে হচ্ছে রোগ আর দেল পেল্লে মানে চামড়া। Malattia del fegato, malattia del fegato লিভারের রোগ। Malattia renale, malattia renale কিডনির রোগ। Stornati, stornati হাঁচি। Mi fa male la schiena, mi fa male la schiena আমার পিঠ ব্যথা করছে।